সিলেটি ভাষায় জানতে পেরেছি নাম হচ্ছে তৈকরা। আমি কখনোই খাইনি, এত টক শুনেছি এটা নাকি বাংলাদেশের ভিতরে না বিশ্বের সেরা টক। আমি এই প্রথম দেখেছি, আর খাওয়ার প্রশ্ন তো আসেই না। আমরা বিস্তারিত জানবো আর সেই সাথে এই তৈকরার রেসিপি দেখে নিব।
সিলেট হতে ঢাকা আসতে আসতে ফলটির অবস্থা এই হয়েছে, তার মানে ফলটি খুব বেশি পেকে গিয়েছে। আমি একটি ফল তখনই পাকা দেখে কিনেছিলাম, আরেকটি ফল কাঁচা নিয়েছিলাম, বাট দুইটাই এখন বেশ পেকে গিয়েছে। চলুন বন্ধুরা দেখে নিই এই ফলটি আমরা কিভাবে কাটবো, কোন অংশ খেতে হয় আর কোন অংশ খেতে হয় না। আর আমার ভিডিওর শেষে বা যে কোনো একটা সময়ে আমি এই ফলের অপকারিতার কথা, মানে আমার অভিজ্ঞতার কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ফলটি কেনার পর আমি এই ফলটি সম্পর্কে বিভিন্নভাবে জানার চেষ্টা করেছি। আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও খোঁজখবর নিয়েছি, আবার ওখানকার লোকজনের কাছেও নিয়েছি যে এই ফলভাবে রান্না করতে হয় বা এই ফল সম্পর্কে আমাকে যদি কেউ জানেন একটু বলেন। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি সিলেটের অধিকাংশ মানুষ, মানে অধিকাংশ না, মানে আমি যাদের সাথে শেয়ার করেছি, যেসব লোকের সাথে শেয়ার করেছি, অধিকাংশ মানুষই এই ফলটি সম্পর্কে জানে না বা এই ফলটি চেনে না। আমি যেটুক জেনেছি সেটুক হচ্ছে মিডিয়ার মাধ্যমে। যাই হোক বন্ধুরা, ফলটি কাটার পর এই যে দেখুন এর ভেতরের অংশ কিন্তু এমন। অনেকেই এটা বলেছেন চালতার মতো, কিন্তু আমি চালতার কোনো স্ট্রাকচার এর ভিতরে পাইনি। চালতা যেমন লেয়ার লেয়ার থাকে তেমনটি না। আর আমি কাটার পর একটু খেয়েও দেখেছি ভীষণ টক। চালতা তো সামান্য টক থাকে, খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এই ফলটি, এই তৈকর ফলটি ভীষণ টক। এই ফল কাটার পর আমি দেখলাম এর ভেতরে বীজ আছে এবং বীজগুলা বেশ পেকে গিয়েছে, আর হাত দিয়ে ধরলে মনে হচ্ছে বেশ রসালো। তো আমি বীজগুলো ফেলে দিব। প্রথমে বীজগুলো ফেলতে হবে, আমি চার ভাগ করে কেটে নিচ্ছি, তারপর আমি বীজগুলো ফেলে দিব। নেট ঘাটাঘাটি করে আমি বীজ সম্পর্কে কোনো তথ্য পাইনি। আমি এই বীজগুলা মানে কেমন কি করতে হবে এটা কোনো তথ্য পাইনি, তবে বীজগুলা যে ফেলে দিতে হয় সেই সম্পর্কে ধারণা পেয়েছিলাম যে এই বীজ খাওয়া যায় না, বীজগুলা ফেলে দিতে হয়। তবে যেহেতু বীজগুলা বেশ নরম এবং দেখতে অনেকটা ভালো লেগেছে, আমার কাছে পছন্দ হয়েছে, তো এই বীজ আমি রেখে দিচ্ছি। এই বীজ পরবর্তীতে কি করলাম সেটা আমি আপনাদের সাথে জানাচ্ছি। আমার আবার একটি দোষ হচ্ছে এক্সপেরিমেন্ট করার দোষ, মানে কোনো কিছু পেলেই এক্সপেরিমেন্ট করে দেখা। এজন্য আমার হাজব্যান্ডও আমাকে একটু বকাবকি করে যে সব কিছু কেন এক্সপেরিমেন্ট করতে হবে, কিন্তু আমার এটা আসলে আপনারা বলতে পারেন যে জন্মগত অভ্যাস যে কোনো কিছু পেলে মানে একটু এক্সপেরিমেন্ট করে দেখা। তো এই বীজ নিয়ে আমি কি এক্সপেরিমেন্ট করলাম এবং তার ফলাফল কি হলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত বীজগুলো আমি রেখে দিচ্ছি।
এখন এই ফলের গায়ে যে একটা পাতলা আবরণ আছে সেই আবরণটা কেটে ফেলতে হবে, তার মানে খোসা ছাড়িয়ে ফেলতে হবে। খোসা ছাড়িয়ে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন একটি বিষয় আমি আপনাদের বলি, আমি হাত দিয়ে বা নখ দিয়ে একটু ছাড়ানোর চেষ্টা করেছি, দেখি যে প্রত্যেকটা লেয়ার লেয়ার ছাড়িয়ে যাচ্ছে। ছাড়িয়ে লেয়ার বলতে এই যে যেভাবে কাটা আছে এইভাবেই কিন্তু লেয়ার ছাড়িয়ে যাচ্ছে। তো আমি এবার এই কাটা অংশগুলো ভালোভাবে ধুয়ে নিব, খুব ভালোভাবে ধুয়ে নিব। বেশ টক আর একটু কষও আছে। এখন যেটি করতে হবে সেটি হচ্ছে, আমি চুলাতে একটি কড়াইতে পানি দিয়েছি এবং পানি ফুটে উঠলে এই ধুয়ে রাখা তৈকর ফলগুলো আমি এই গরম পানির ভিতর ঢেলে দিচ্ছি। আমি প্রথমে মনে করেছিলাম যে এই ফল একটু শক্ত, মানে একটু শক্ত শক্ত সিদ্ধ হবে কিনা, তবে আমি দেখলাম যে 1 মিনিট বা দেড় মিনিট ফোটানোর পর একদম নরম হয়ে গিয়েছে। তার মানে কি বলবো, একেবারেই নরম তুলতুলা হয়ে গিয়েছে। আপনারা খুব বেশি ফোটাবেন না, যেহেতু এই ফলটি পাকা ছিল সেহেতু এই যে গরম পানির ভিতর দেওয়ার পরই একদম নরম হয়ে যাচ্ছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমরা ফোটাচ্ছি এই কারণে যে এর ভিতরে যে কষ আছে সেই কষটা যেন বের হয়ে যায়, এ কারণে এই গরম পানির ভিতরে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি একটু দেখাচ্ছি, এই যে হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি, মানে কতটা নরম হয়েছে, মানে কতটা নরম হয় এই ফল। কিন্তু পানিতে দিলে, মানে পাকা ফল পানিতে দিলে একদম নরম হয়ে যায়। এখন পানি ঝরিয়ে পানিটা ফেলে দিব আর এই তৈকর ফল আমরা রেখে দিব। এই ফল আমরা ডিপে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবো। এই ফল দিয়ে কি কি রান্না করা যায় আজ আমি আপনাদের রান্না দেখাচ্ছি না, আজ আমি আমার এই ভিডিওতে তৈকর ফলের প্রসেসটা দেখাচ্ছি, মানে রান্নার আগের প্রসেসটা দেখাচ্ছি এবং ফল সম্পর্কে একটু পরিচিতি দিয়েছি। এই ফল দিয়ে টক রান্না করা যায়, মানে খাটা রান্না করা যায়, আর মাছ দিয়ে রান্না করে, ছোট মাছ দিয়ে রান্না করলে নাকি বেশি ভালো লাগে। এখন চলুন বন্ধুরা, এই তৈকর ফলের বীজ দিয়ে, মানে বীজ সম্পর্কে আমি একটু ধারণা দিই, তারপর তৈকর ফল সম্পর্কে আরও একটু বলবো। এই তৈকর ফলের বীজটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। যখন আমি কেটেছি তখন দেখেছি যে তৈকর ফলের বীজ রসালো, এবং আমি টেস্ট করার জন্য একটু মুখে দিয়ে যখন দেখলাম তখন দেখলাম যে খুবই ভালো একটা টেস্ট, মানে টক মিষ্টি স্বাদের, রসালো টক মিষ্টি স্বাদের একটা টেস্ট। ঠিক যেমন ডেওয়া ফলের মতন, ডেওয়া ফল যেমন পাকলে টক মিষ্টি লাগে, এই তৈকর ফলের বীজটাও খেতে আমার কাছে ওই রকমই লেগেছে। এখন আমার কাছে ভালো লেগেছে, এই কারণে আমি খেয়েছি, তারপরে আমার বাচ্চাদেরও খাইয়েছি, আমার বাসায় আম্মা ছিল, আম্মাকেও দিয়েছি। খুবই ভালো লেগেছে, সবাই তো খুবই ভালো বলেছে। এবং খাওয়ার পর আসলেই আমরা খুবই কি বলবো, মানে ভালো লেগেছে। ওমা, কিছুক্ষণ পর দেখি কেমন জানি একটা হচ্ছে, মানে পেটের ভিতরে কেমন জানি একটা অস্বস্তি ভাব। এরপর দেখলাম যে বমি বমি লাগছে, আমারও লাগছে এবং আমার বাচ্চাদেরও ওরকম মনে হচ্ছে যে বমি বমি ফিল হচ্ছে। তো আমি ভীষণ ভয় পেয়ে গেলাম, যেহেতু আমার এক্সপেরিমেন্ট করার বদ অভ্যাস আছে, তো আমি কাউকে কিছু বলছি না, যেহেতু আমি আমার বাচ্চাদের খাইয়েছি, তো চুপচাপ আছি যে কি হয় দেখি। কিছুক্ষণ পর দেখলাম সেই অস্বস্তি ভাবনাই ঠিক হয়ে গেছে। তো আমি আর কিছু বললাম না। যাই হোক, আর পরদিন সকালবেলা আমি আবারও টেস্ট করার জন্য ওই যে ফলটা খেলাম, মানে বীজ না, এবার ফল খেলাম, দেখলাম একই ফিল হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই ফলটি খেলে আমার এটা হয়েছে কিনা আমি জানি না, যেহেতু আমাদের খাওয়া অভ্যাস না, আপনাদের কি হবে সেটা বলতে পারবো না। তবে আমার কাছে মানে কেমন জানি একটা অস্বস্তি ভাব হচ্ছে। যেহেতু বীজ খাওয়ার কথা বলা হয়নি, তারপরেও আমি খেয়েছি এবং একটা অস্বস্তি ভাব হয়েছিল। তারপর আমি আবার যখন ফলটা খেলাম ওই একই ফিল হলো, সেহেতু আমি আর এই ফলটা রান্নাতে যাচ্ছি না। ইউটিউবে এই ফলের অনেক রেসিপি আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।